বড়পেটখালে যতগুলো অবৈধ স্থাপনা আছে, বিশেষ করে মানবসৃষ্ট যেই রাস্তাঘাট যেগুলো হচ্ছে খালের ভিতরে হচ্ছে পানি প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং যার কারণে পানিগুলো হচ্ছে সঠিকভাবে খালের মধ্যে প্রবাহ না হয়ে আশেপাশে ছড়িয়ে পড়ছে এবং জলাবদ্ধতার কারণ সৃষ্টি হচ্ছে। এই কালাদরপ ইউনিয়ন থেকে শুরু করে সুইচ গেট পর্যন্ত এই রাস্তাটা ক্লিয়ার করলাম পুরোটা, এবং আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে পানির প্রবাহটা কি বেড়েছে। আর এই যতক্ষণ পর্যন্ত এই খালের বাঁধগুলো কাটা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সর্বাত্মক চেষ্টা করব যে এই অভিযানটা কন্টিনিউয়াস থাকবে। আর আমাদের এই অভিযানের সাথে সব প্রতিটা মুহূর্তে উপস্থিত ছিল আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ছিল, তারপর হচ্ছে আনসার বাহিনী ছিল, তারপর হচ্ছে আপনার পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী ছিলেন, তারপর হচ্ছে ফরেস্টের বন বিভাগের লোকজন ছিলেন, তারপর হচ্ছে আমাদের এখানে যারা জনপ্রতিনিধি ছিলেন, ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন।
বেগমগঞ্জ, চৌমুহনী বা নোয়াখালীবাসীর জন্য একটা চরম দুর্ভোগের বিষয় ছিল যে খালগুলো বন্ধ হয়ে গেছে এবং অবৈধভাবে বিভিন্ন জায়গায় দখল হয়ে যাওয়ার কারণে পানির ফ্লোটা বন্ধ হয়ে গিয়েছে। তো জেলা পরিষদ এবং জেলা প্রশাসক ওনাদের তত্ত্বাবধানে এখানে কাজ হচ্ছে। তো আমরা সবসময় যেহেতু পাশাপাশি করছি এবং ডিপ্লয়েড আছি, সেটার পার্সপেক্টিভে আমরা এখানে এসে জিওসি মহোদয় আসছেন, এসে উনি একটা কনসার্ন দিয়ে এই জায়গাটা যাতে আমরা একযোগে সকলে কাজ করে নোয়াখালীবাসীর এই দুর্ভোগ কাটায় উঠতে পারি, সেই জন্যই আমাদের ওনার এখানে আসা।
জেলার অন্যতম প্রধান সমস্যা হচ্ছে জলাবদ্ধতা। এই জলাবদ্ধতার কারণগুলো যদি আমরা খুঁজতে যাই তাহলে এই যে খালগুলো দখল হয়ে যাওয়া এক, আর খালগুলো ভরাট হয়ে যাওয়া অন্যতম কারণ। এবং দীর্ঘদিন থেকে খালগুলো পুনর্খনন হয় না, ফলে এগুলো দেখবেন যে পুরোটাই ঘাস হয়ে গেছে এবং গরু চরণ করে, এখানে চরণ ভূমিতে পরিণত হয়েছে। আমরা এটি অবৈধ দখলদার উচ্ছেদ করে এই খালের প্রবাহ ঠিক রাখার জন্য আমরা যে কার্যক্রম গ্রহণ করেছি।
অবস্থা দেখে না, বালির অন্তত তিন ফুট পানি, ঘরে পানি, না রান্না বান্না করা যাইতেছে না, খাইতে পারতেছি না, কি একটা অসুবিধার ভিতরে আছে রে ভাই।
এই চার পাঁচ দিন আমরা পানির ইয়ে মানে বাইরে থাকতাম হারিয়েন না, চুলা টুলা সব ডুবে গেছে, বা রান্নাঘরটা সব, ছেলে মেয়েরা আমরা অনেক কষ্টে আসছি, খানা খেতাম হারিয়েন না।
চব্বিশ সালে নোয়াখালী যে ভয়াবহ বন্যা হয়েছে, ওই বন্যার পর হচ্ছে গিয়ে নোয়াখালী প্রায় তিন মাস জলাবদ্ধতার মধ্যে আবদ্ধ ছিল। এরপর দু হাজার পঁচিশ সালে কয়েকদিনের বৃষ্টিপাত পরেই শুরু হয় আবার জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা শুধু সদরে না, পুরো নোয়াখালী ব্যাপী। এর জন্য হচ্ছে গিয়ে প্রশাসন খালের বিভিন্ন অবৈধ স্থাপনা এবং হচ্ছে গিয়ে এই যেই বাধাগুলো আছে এগুলো উচ্ছেদ করতেছে।
আপাতত অতি দ্রুত সকল খালগুলো পরিষ্কার করা এবং ছোট বড় সব খালের মুখগুলো খুলে দেওয়া, ড্রেনগুলো খুলে দেওয়া, ময়লা পরিষ্কার দেওয়া।
আমরা চাই স্থায়ী সমাধান, যেভাবে হোক অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করে এই খালগুলারে পুনরুদ্ধার করে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। আসলে গ্রামে যাইলে বোঝা যায় যে মানুষ কত কষ্টে আছে, প্রত্যেকটা জায়গায় পানিবন্দী হয়ে গেছে মানুষ। আমরা চাই সরকারিভাবে আহ পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় এই খালগুলো পুনরুদ্ধার করা হোক।